এই দেশে শেখ হাসিনা যতবারই ফিরছে, সে ততবারে ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরছে। সে কখনো এই দেশ চালানোর জন্য ক্ষমতায় বসেনি। সে এই দেশে একমাত্র ক্ষমতায় বসেছে তার আত্মীয় স্বজনের প্রতিশোধ নেওয়ার জন্য, তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য। এখন ওনার ফাঁসির রায় হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা খুশি হইলাম। এখন আমরা দেখতে হবে এটার বাস্তবায়ন কতটুকু আছে। যেদিন নাকি এটা বাস্তবায়ন হবে, ওদিন বলবো যে আমরা বাঙালি সফল হয়েছি ইনশাআল্লাহ। এই খুনি, এই নরপিশাচকে যেদিন ফাঁসি বাস্তবায়ন হবে, ওদিনেই মনে করবো যে এটা বাস্তবায়ন হয়েছে। তার আগে এখনও কোনো কিছুই বলা যায় না। ইনশাআল্লাহ আমরাও চাই যে এরকম একটা খুনি স্বৈরাচারের ফাঁসি হোক। তার থেকে জনগণ শিক্ষা নেবে, তার থেকে যারা অতীতে, ভবিষ্যতে যারা প্রধানমন্ত্রী হবে তারা শিক্ষা নেবে যে এই দেশে আর কখনো স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই।